ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে দেখা হওয়ার পরে ফাইদা আনাবি ইব্রাহিম, ইব্রাহিমের সাথে দেখা হওয়ার পর মুসনাদুন যহরা ইলা বাইতিল মামুর, মুসনিদাতুন যহরহু ইলা বাইতিল মামুর। আল্লাহর রাসূল দেখলেন যে হযরতে ইব্রাহিম বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসা। এখন এই বাইতুল মামুর এই ঘরটা কোথায়? ঘরটা হচ্ছে কাবা ঘর এর সরাসরি উপরে সব সপ্তম আকাশে একটা ঘর আছে, সেটার নাম হচ্ছে বাইতুল মামুর। ফাইযা হুয়া ইয়াদখুলুহু ইয়াউমিন কুল্লি ইয়াউমিন সাবউনা আলফা বালা। ওই ঘরের মধ্যে দৈনিক সত্তর হাজার ফেরেশতা ইবাদতের জন্য প্রবেশ করে। লা ইয়াউদুনা ইলাইহি, অর্থাৎ যারা একবার প্রবেশ করে তারা আর ওই ঘরের মধ্যে দ্বিতীয়বার প্রবেশ করার সময় পায় না। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ ওই ঘরটার মধ্যে দৈনিক হাজার হাজার ফেরেশতারা ইবাদত করে, এরপরে তারা বের হয়ে যায়, আবার নতুন ফেরেশতা সেখানে আগমন করে। এভাবে আল্লাহর বরত্ব, আল্লাহ পাকের মহিমা তারা বর্ণনা করতে থাকে। এরপরে দেখেন হযরতে ইব্রাহিম বললেন, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখির উম্মতিকা বিন্নাস মিন মিন্নি আসসালাম। তিনি বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আখিরি উম্মতকে আমার পক্ষ থেকে তাদেরকে সালাম জানাবেন। আপনার আখিরি উম্মতকে আমার পক্ষ থেকে সালাম জানাবেন। ওয়া আখবারাহুম, এবং বলবেন, আন্নাল জান্নাতা, আন্নাল জান্নাতা, জান্নাতে কিছু স্থান আছে, তয়্যিবাতু আত-তরবু, অর্থাৎ জান্নাতের যে মাটিটা, সেই মাটি থেকে সব সময় খুশবুতার ঘেরান, অর্থাৎ সুন্দর একটা ঘেরান সব সময় এই জান্নাতের মাটি থেকে আসতে থাকবে। এরপরে তিনি বললেন, আজমাতুহা মাই, ওখানে যে পানিগুলো আছে সমস্ত পানিগুলো মিষ্টি জাতীয় পানি। জান্নাতের মধ্যে যে পানি আছে এটাকে বলা হচ্ছে মিষ্টি জাতীয় পানি।
ওয়াতিহা ওয়া ইন্নাহা গিয়া, এবং তিনি বললেন ওই জান্নাত খোলা ময়দানের মতো, জান্নাত পুরা খোলা ময়দানের মতো। আবার তিনি বললেন ওয়া আন্না দারাসাহা, ওই খোলা ময়দানকে যদি পরিপূর্ণ করতে হয় তাহলে তোমার উম্মতেরা তাদেরকে বলবা তারা যেন জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, তারা যেন জিকির করে আলহামদুলিল্লাহ, তারা যেন বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ হযরত ইব্রাহিম আমার নবীকে শিখিয়ে দিলেন যে হে নবী, আপনার উম্মতদেরকে একটি কথা তাদেরকে বলে দিবেন যে জান্নাত এর ময়দান থেকে সব সময় খুশবু তার ঘেরান বের হচ্ছে, এর পানি মিষ্টি জাতীয়, এরপরে হচ্ছে এটা খোলা ময়দানের মতো। যদি আপনার উম্মতেরা একবার বলে আলহামদুলিল্লাহ, একটা গাছ হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন যদি আপনার উম্মতেরা পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটা বাক্য বলবে, আর আল্লাহ পাক ওই ময়দানকে এক একটা গাছে পরিণত করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ভাই এই যে আপনি বলতে আছেন সুবহানাল্লাহ, এটা কি বৃথা যাচ্ছে? বৃথা না। কিন্তু আপনি এত এখন দেখেন না, আমি দেখি। আমি এখন এখানে বসে বলছি জান্নাতে কি হয়, এটা আমাদের সেই ক্ষমতা আছে দেখার। আমরা হাদিস থেকে বিশ্বাস করি, কি ভাই বিশ্বাস করি না? সুতরাং আপনাকে যদি কখনো বলা হয় আল্লাহর কোনো কথা শুনে আপনি বলবেন সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে মুখ অফ না করে আর একবার জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে দেখেন আল্লাহ রব্বুল আলামিন বললেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। আল্লাহ তাআলা বললেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, যদি তোমরা এই কোরআনের কিছু অংশ মানো আর কোরআনের কিছু অংশ ছেড়ে দাও তাহলে হবে না। আমি আল্লাহ কোরআনে যা নাজিল করেছি সমস্ত কথাগুলো তোমাদেরকে মেনে নিতে হবে।